আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে নয়টা বাজে। আমি রুটি বানিয়ে ওদেরকে ঘুম থেকে উঠিয়েছি, এখন চা বানাচ্ছি। আমরা এখন সকালের নাস্তা করে নিব। নাস্তা খাওয়ার পর মাকড়সার আঁশগুলো ঝেড়ে নিচ্ছি। ঘরে হালকা হালকা মাকড়সার আঁশ হয়েছে। মাকড়সার আঁশ কম থাকতে থাকতেই ঝেড়ে নেই, বেশি হয়ে গেলে পরে ঝাড়ার সময় পুরা ঘরেই ময়লা পড়ে, বালু জমে থাকে এগুলাতে। সব রুমের আঁশ ঝাড়ার পর আমি সবগুলা রুমের ফ্যানগুলো আজ মুছে নিব, ময়লা হয়ে গিয়েছে। তাসমিম ওই রুম থেকে হঠাৎ করে এসে আমাকে ভয় পাইয়ে দিল। এই যে ফ্যানগুলো এখন তাসমিমের বাবা মুছে দিবে। প্রথমে শুকনা ন্যাকড়া দিয়ে মুছে তারপর আবার ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিব। এই তো তিন রুমেরই ফ্যান মোছা হয়ে গিয়েছে। তাসফির বাবা এখন গোসল করতে যাবে, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব। একটা মশারি ভিজিয়ে রেখেছি, তাসফির বাবা এটাকে ধুয়ে গোসল করে আসবে। আজ তাসফির বাবার বারোটা থেকে অফিস আছে, এখন সাড়ে এগারোটা বাজে। গোসল করে সে এখন অফিসে চলে যাবে। ওই পাশের বিছানা এবং ঘর ঝাড়ু দেওয়া শেষ। এখন এই রুমটা ঝাড়ু দিয়ে নিব আর এই চাদরটা উঠিয়ে বিছানাটা ঝেড়ে নিব। আমি এই চাদরটাকে ধুয়ে দিব। তাসফির বাবা অফিসে যাওয়ার আগে মশারিটা ধুয়ে দিয়েছে, বাথরুমও পরিষ্কার করে দিয়েছে। আমি আর তাসফির বাবা বন্ধের দিন এই কাজগুলা দুইজন ভাগ করেই করি, কারণ একা একা সব কাজ করা কষ্টকর হয়ে যায়। তাই দুইজনে মিলে করলে সব কাজই সহজ হয় এবং তাড়াতাড়ি হয়। বারোটা বেজে গিয়েছে। আমি এখন এগুলা ধুয়ে তারপর রান্না বান্না করব। কাটাকাটি করে করলা ভাজিটা আগে করে নিচ্ছি। ভাজি বসিয়ে পাবদা মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে কষা পাবদা মাছ রান্না করব, আলু টমেটো দিয়ে রান্না করছি। এই তো আমার রান্না বান্না শেষ। এখন এগুলাকে ধুয়ে নিব, তারপর অন্য কাজ শেষ করব। দুইটা বেজে গিয়েছে, ঘর মোছা শেষ করে গোসল করতে যাব।
তাসফি তাসমিম এর মধ্যে গোসল করে নিয়েছে। এখন আমি বারান্দাটা মুছে নিচ্ছি। এই তো আমার গোসল আর কাপড় চোপড় ধোয়া শেষ। এখন আমরা খাবার খেয়ে নিব। আজ তাসফির বাবা অফিসেই খাবার খাবে। এখন সাড়ে সাতটা বাজে। তাসফির বাবা চলে এসেছে। আসার সময় এগুলো নিয়ে এসেছে। তাসফি তাসমিমের জন্য জিংবি নিয়ে এসেছে। ওরা খাবার খেতে চায় না, তাই ওরা এগুলো খাবে। গুড় আর লেবু দিয়ে শরবত বানাচ্ছি, আমরা খাবো। গুড়ের শরবত খেতে ভালোই লাগে।
এটা নিব না, এটা নিব।
নাও খাও। তাসমিম বিস্কিট খেতে চায় না। সকালের অর্ধেকটা রুটি ছিল, এখন কলা দিয়ে খাইয়ে দিব ওকে। আসো। আজ অনেকদিন পর তাসমিম লাইভে পড়তে বসেছে।
A teacher, a policeman, a man, a postman, a fireman, a pilot, a doctor, a nurse.
দশটা বেজে গিয়েছে, ওদের পড়ালেখা শেষ। এগুলা ধুয়ে আমরা ভাত খেয়ে নিব। আজ এ পর্যন্তই।
ইনশাল্লাহ কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। Good night.